এই বিল্ডিংটি তৈরি করতে নিচতলা খরচ হবে 1800 টাকা পার স্কোয়ার ফিট এবং দ্বিতীয় তলা থেকে 1400 টাকার ভিতরে মোটামুটি হয়ে যাবে, 1400 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Touhidur Rahman, B.M Architect Design কনসালটেন্টের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন যে ডিজাইনটি নিয়ে আমি কথা বলবো এটি হলো 4 শতক জমিতে চারতলা একটা বাড়ির ডিজাইন। এটি তলা খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন। এই ডিজাইনটির বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। যেমনটি বলছিলাম, গ্রাউন্ড ফ্লোরের এরিয়া আছে 1250 বর্গ ফিট, জমির পরিমাণ 4 শতক। প্রথমে আমরা জমির মাপটা দেখব। পিছনে আছে 51 ফিট, সাইডে আছে 34 ফিট এবং এই সাইডে আছে 34 ফিট। জমির দুই পাশে রাস্তা আছে, এ পাশে প্রস্তাবিত রাস্তা, এ পাশে আছে মেইন রোড। এটা হলো সিঁড়ি এবং এটা হচ্ছে পার্কিং এরিয়া গ্রাউন্ড ফ্লোরের। এটা একটা বেডরুম। গ্রাউন্ড ফ্লোরে দুটো ফ্ল্যাট করা হয়েছে, একটা এক রুমের ফ্ল্যাট করা হয়েছে এবং একটা দুই রুমের ফ্ল্যাট করা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং, এক রুমের ফ্ল্যাটের ডাইনিং। এটা ডাইনিং আছে 7.5 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে বেডরুম, সাথে একটা কিচেন আছে এবং একটা টয়লেট আছে। এটা হলো এক রুমের একটা ফ্ল্যাট। এটা হচ্ছে দুই রুমের ফ্ল্যাট। প্রথমে আছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আছে 11 ফিট 7 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে কিচেন। কিচেন আছে 6 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 9.5 ইঞ্চি। এটা মাস্টার বেড। বেডের এরিয়া আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি। এ পাশে একটা বারান্দা আছে 11 ফিট 2 ইঞ্চি বাই 2 ফিট। পাশাপাশি দুটো টয়লেট আছে, একটা অ্যাটাচড আছে এই বেডরুমের সাথে এবং এটা আছে কমন টয়লেট। এটা কমন বেড। কমন বেড আছে 10 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। এটা হলো overall ground floor plan. Ground ফ্লোরের চারপাশে 2 ফিট 3 ফিট, এপাশে 3 ফিট ছাড়া আছে, পিছনে আছে 2 ফিট, ডান পাশে আছে 2 ফিট এবং সামনে আছে 5 ফিট ছাড়া আছে। ওভারঅল এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে গ্রাহক নিজেই থাকবে। জমির মাপটা তো আগেই বললাম। ফার্স্ট ফ্লোরে এসে ফ্লোর এরিয়া কিছুটা বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে 1432 স্কোয়ার ফিট। ফার্স্ট ফ্লোরে বেডরুম আছে 4টা, টয়লেট আছে 4টা, একটা আছে কিচেন, বড় সাইজের কিচেন আছে এবং একটা প্রার্থনা রুম আছে, নামাজ পড়ার জায়গা। এটা আছে মাস্টার বেড। মাস্টার বেড আছে 10 ফিট বাই 12 ফিট। এটা অ্যাটাচ টয়লেট, এটা কমন টয়লেট, এটা C bed, common bed. Common bed আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। এটা লিভিং এবং ডাইনিং এরিয়া 11 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট।
এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড আছে 10 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট। এটা মাস্টার বেড। মাস্টার বেড আছে, ফ্রন্ট সাইডে বারান্দা আছে। মাস্টার বেড আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট। এটা অ্যাটাচ টয়লেট। এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। এটা হলো টিপিক্যাল ফ্লোর। এখন আমরা সরি, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। এখন আমরা দেব টিপিক্যাল ফ্লোর প্ল্যান। টিপিক্যাল ফ্লোরে গিয়ে আবার দুই রুমের দুই ফ্ল্যাট আছে। টিপিক্যাল ফ্লোরে দুই রুমের দুই ফ্ল্যাট আছে। এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়িতে ঢোকার পরে আছে এটা ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা ওপেন রাখা হয়েছে আলো বাতাসের জন্য, সরাসরি সানলাইট পাবে, ভেন্টিলেশন পাবে। এটা হচ্ছে রান্নাঘর। এটা বেডরুম। বেডরুম আছে 10 ফিট বাই 12 ফিট। এটা টয়লেট আছে একটা সাথে, সামনে একটা বারান্দা আছে। এটা কমন টয়লেট। এটা হচ্ছে কমন বেড। কমন বেড আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। সেম এর পাশেও ফ্ল্যাটটি আছে। প্রথমে আছে ডাইনিং এরিয়া 11 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। এটা হচ্ছে বেডরুম 10 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি। এখানে একটা বারান্দা আছে উত্তর পাশে। এটা হচ্ছে কমন টয়লেট 4 ফিট বাই 7 ফিট। এটা মাস্টার বেড আছে 10 ফিট 7 ইঞ্চি বাই 14 ফিট। অ্যাটাচ টয়লেট আছে সাথে একটা। ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। এটা হলো রান্নাঘর 8 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট 10 ইঞ্চি। এটা একটু ভিন্ন সাইজ, ভিন্ন রকমের ডিজাইন করছি আমরা। কিচেনের সাথে সরাসরি এল প্যাটার্নের একটা উইন্ডো দেওয়া আছে। নতুন একটা ডিজাইন দিছি এভাবে। বারান্দা দিতে চাইছিলাম, পরবর্তীতে এই নতুন একটা ডিজাইন, নতুন একটা কনসেপ্টের আইডিয়া আসলো, এই আইডিয়া অনুযায়ী এটা দিছি। 1432 স্কোয়ার ফিট। তার আগে একটা কথা বলতে চাই, এই বিল্ডিংটি তৈরি করতে নিচতলা খরচ হবে 1800 টাকা পার স্কোয়ার ফিট এবং দ্বিতীয় তলা থেকে 1400 টাকার ভিতরে মোটামুটি হয়ে যাবে, 1400 টাকা স্কোয়ার ফিট। তারপরে ম্যাটেরিয়ালসের দাম কম বেশি হইলে কম হইতে পারে, কম বেশি হইতে পারে। এটা হলো স্ট্রাকচারাল ডিজাইন, এটা হলো ইলেকট্রিক্যাল ডিজাইন। একটা বিল্ডিং এর ডিজাইন যদি পূর্ণাঙ্গ ডিজাইন তৈরি করে নেওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিং এর খরচ কমানো সম্ভব এবং ডিজাইন দেখেই যদি কাজ করা হয়, ডিজাইনের বাইরে যদি কাজ না করা হয়, তো সেই ক্ষেত্রে আপনার বাড়তি যে খরচটা হয় বিল্ডিং এ সেটা হয় না। এটা গ্রাউন্ড ফ্লোরের ইলেকট্রিক্যাল ডিজাইন, এটা ফার্স্ট ফ্লোরের ইলেকট্রিক্যাল ডিজাইন এবং এটা টিপিক্যাল ফ্লোরের ইলেকট্রিক্যাল ডিজাইন। আর ডিজাইন অনুযায়ী প্রত্যেকটা কাজ যদি সবগুলো মিস্ত্রি, মানে যেগুলো পার্ট আছে প্রত্যেকটা পার্ট যদি ডিজাইন অনুযায়ী করা যায়, তাহলে কিন্তু বিল্ডিং এর খরচ অনেকাংশে কমিয়ে ফেলা সম্ভব হয়। এটা হলো হচ্ছে প্লাম্বিং ডিজাইন।
এই কারণে ডিজাইনে আমরা অনেক সময় টাকা খরচ করতে চাই না। অনেক গ্রাহক আছে যে ডিজাইন তো একটা ফ্লোর প্ল্যান দিলেই হয়ে গেল। আসলে বিষয়টা হচ্ছে তেমন না। আপনি শুধু ফ্লোর প্ল্যান দিয়ে একটি বাড়ি যদি করেন তাহলে আপনার কোন কলামে কয়টা রড যাবে, কোন বিমের সাইজ কি হবে, আপনার এটা আপনারা বুঝতে পারবেন না। তারপর আপনার সামনের ডিজাইন কি হবে, এটা যেমন হচ্ছে 3D design প্রথমে আমরা দেখছিলাম, এখন আমরা 3D design নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে মেইন গেট, সিঁড়ির সাথে একটা গেট রাখা আছে, সামনে একটা সুন্দর গাছ লাগানোর জায়গা আছে, সুন্দর একটা ডিজাইন। যেহেতু নিচতলায় বারান্দা নেই ফ্রন্ট সাইডে, তার কারণে ডিজাইনটা সুন্দর করার চেষ্টা করেছি। এখানে ইসের উপরে মেইন গেটের উপরে একটা স্ল্যাব দেওয়া আছে, এখানেও গাছ লাগানোর জায়গা আছে। এখানে আমরা বিভিন্ন ডিজাইনের কম্বিনেশন তৈরি করছি। বারান্দাগুলোতে গ্লাসের রেলিং দেওয়া আছে, এখানে গাছের একটা জায়গা আছে। যেমনটি বলছিলাম যে কিচেনের ডিজাইনটা একটু ভিন্নভাবে তৈরি করছি আমরা। এখানে এই প্যাটার্নের জানালা দিছি, যার কারণে বাইরে থেকে দেখতেও সুন্দর দেখা যায়। আবার অনেক সময় কিচেনের দরজা সরাসরি বাইরে থেকে দেখলে একটু অনেকেই অপছন্দ করে, যার কারণে আমরা একটু ভিন্নভাবে এই ডিজাইনটা তৈরি করেছি। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইড থেকে বিল্ডিংটা কেমন দেখা যাবে সেটা। বারান্দার ডিজাইনগুলো আমরা একটু সবসময় ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করি। মাঝখানে কিছু টাইলসের ডিজাইন দেওয়া আছে, এখানে কালার আছে দেওয়া। এটা জানালার সিঁড়ির যে সানলাইট, সেই সানলাইট ব্যবস্থা, এটা ভেন্টিলেশন। যেমন এই পাশে যে গ্রাউন্ড ফ্লোরে বারান্দা আছে যেমনটি দেখাচ্ছিলাম, উপরে যে কিন্তু এখানে আর বারান্দা দেওয়া হয় নাই, যেহেতু আমার ফ্রন্ট সাইডে বারান্দা আছে, যার কারণে আমরা উপরে গিয়ে এখানে বারান্দা দিইনি। এবং পিছনের সাইড যে রুমটা আছে সেটা আবার এখানে যে বারান্দা দেওয়া হয়েছে। উপরের ডিজাইনটাও সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আপনারা যারা ডিজাইন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা আমরা করে দিয়েছি ঝিনাইদহ শহরে। উনি একটা হাই স্কুলে চাকরি করে। উনিও প্রথমে চাচ্ছিল যে ডিজাইনটা যাতে কম রেটে করা যায় কিনা। ওনাকে বোঝানোর পরে উনি আসলে ডিজাইনটা ডিটেলিং করে নিয়েছে। তার কারণ ডিটেলিং ডিজাইন যদি করে কাজ করা যায় এবং মিস্ত্রি যদি সেইভাবে কাজ করে, কন্ট্রাক্টর যদি সেইভাবে কাজ করে, তাহলে কিন্তু বাড়ির সৌন্দর্যও ভালো করা যায়, আবার হচ্ছে বিল্ডিং এর খরচও কমানো যায়। এটা দুটোরই দরকার আছে, শুধু বিল্ডিং এ টাকা খরচ করলে হবে না। এটা হচ্ছে বার্ড সাইড ভিউ, উপর থেকে যে শটটা নেওয়া হয়, যে উপরটা কেমন হবে সাদামাটা ভাবে রাখা হয়েছে, উপরে বেশি খরচ করা হয়নি। এখানে একটা বসার জায়গা আছে, সিঁড়িটা আছে, সামনে একটা রিপস, সাধারণ একটা রিপস দেওয়া আছে। এটা হলো ওভারঅল 3D design. Design সম্পর্কিত তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার ভিডিওতে পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।